কেডা তুমি কেডা দা? তোমার বাড়ি কোনো?
এটা এটা কার ব্যাগ? এটা টেহার ব্যাগ না তাসের ব্যাগ?
আজকে এখানে আসছি আমাদের বিএনপির মান সম্মানকে ক্ষুণ্ণ করার লক্ষ্যে কিছু চক্র, অসাধু চক্র এই কাজগুলো চালিয়ে দিতেছে। কালকার থেকে যদি এখানে কোনো খেলা চলে তাহলে কিন্তু ভেজাল আছে।
তোমার তোমার নাম কি?
কই দিলাম ডিক্রীভূমি
তোমার নাম কি?
এমন হাবিবুর
বাড়ি বাড়ি কোনো?
মারিত করে খেলা চলতো না, ঠিক আছে?
বাড়ি সিদ্ধি গেলি।
ডাইরেক্ট অ্যাকশন, জিরো টলারেন্স, কোনো খেলা চলবে না, ঠিক আছে?
প্রতিদিন খেলা।
প্রতিদিন হয় না।
হ্যাঁ,
বিষয় হইলো যে এখানে এই যে যে খেলা চললো, এখানে আমরা কিন্তু নানান ধরনের কথাবার্তা শুনে কিন্তু পরে আসছি। তো দেখা গেছে যে এখানে যে এক লোক না কোন লোক যে টাকা নিয়ে বিএনপির নাম বলছে যে বিএনপির নেতা করে দেই, ওই লোকের নাম আমাদেরকে বলতে হবে। তার বিরুদ্ধে দলীয় দলীয় অ্যাকশন হবে এবং আইনত ব্যবস্থা যাতে নেওয়া হয় সেই জন্য আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে, থানা নেতৃবৃন্দ, তাদের সাথে আলাপ আলোচনা করব।
আমরা অভিযুক্ত থানায়।
তো অবশ্যই যারা এটা বসাইছিল খেলা, তাদেরকে বলতে হবে যে কে টাকা নিছে বিএনপির নাম লাগাইয়া।
যাও, ওকে, আয়ো আয়ো।
এখন রাত বাজে তিনটা, ঠিক আছে? এখন রাত বাজে তিনটা। এখন আমাদের কেন এখানে আসতে হলো, কেন অভিযান করতে হলো? আমরা কালকে ইউনো বরাবর এবং সেনাবাহিনী বরাবর এবং র্যাব বরাবর আমরা কালকে একটা অভিযোগ দাখিল করবো।
ওইটা কি বাড়ি?
আমরা আমাদের নেতৃবৃন্দ আছে, এদেরকে অভিহিত করবো। কথা স্পষ্ট, এখানে কোনো খেলা চলবে না।